মোস্ট welcome সকল প্রবাসী ভাইদের জন্য। আবার নতুন একটা বাংলাদেশ থেকে আগত আপু আমার এখানে কাজ করবে মেসেজের। সে চলে আসছে। যারা নতুন মানুষের হাতে সার্ভিস নেবেন, আজকে বাংলাদেশ থেকে এসে পৌঁছালো। ঘন্টা 70 টাকা, সারা রাত 300 টাকা। আসলেই পাচ্ছেন সুইটি আপুর পারিবারিক মেসেজ সেন্টারের মানসিক শান্তি। আর এখানে আসলে সকল প্রকারের সার্ভিস পাবেন। ঘন্টা 70 টাকা, সারা রাত 300 টাকা। যে সকল প্রবাসী ভাইরা আমাদের এই সার্ভিস নিতে চাচ্ছেন, চাইলে আপনারা আসতে পারেন। এই যে একটা ভাইয়া চলে আসলো আমাদের সার্ভিস নেওয়ার জন্য। তো এখানে আসলে কোনো সমস্যা নেই ভাই?
না, সমস্যা নেই।
সমস্যা আছে কোনো?
না, না, সমস্যা নেই।
আসতে পারে সবাই?
সবাই আসতে পারে।
ও, সবাইকে ধন্যবাদ, সবাই আসতে পারবে। আর এই যে ভাইয়াটাও এসেছে আমাদের বাসাতে, ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের সাথে থাকবেন আর সবাই আমার আপুর জন্য দোয়া করবেন। সে অনেক কষ্টের পরে মালয়েশিয়াতে এসে পৌঁছেছে, তো তারা অনেক টাকা পয়সার প্রয়োজন, সেজন্য বাকিটা লাইফ ভালো থাকতে পারে, সুখী থাকতে পারে, এটাই। তাও আবার নববধূ সেজে বসে আছে, এটা হচ্ছে তার হাজবেন্ড। ধন্যবাদ।